হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our mobile earning point channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে mobile earning point চ্যানেলের পক্ষ থেকে AvaCoin Mining এর নিউ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে থাকবে AvaCoin Mining যে অটো ফ্রি বুস্ট আমাদেরকে দিয়েছে, মাইনিং ইন্ড হওয়ার আগ পর্যন্ত এটা থাকবে একদম ফ্রিতে, আপনাকে আর কোনো রকম বাই করতে হবে না। এটা অ্যাভাকয়েনের টিমের পক্ষ থেকে তাদের AvaCoin চ্যানেলে কিন্তু তারা কিন্তু তাদের কমিউনিটি চ্যানেলে এটা পোস্ট করে দিয়েছে। তো সেক্ষেত্রে আমরা ফ্রিতে বুস্ট করতে গেলে এখানে কয়েনটা কালেক্ট হচ্ছে না, অনেকের কিন্তু এখানে ট্যাপ ট্যাপ করেও কয়েনটা কালেক্ট হচ্ছে না। তো এই কালেক্ট কেন হচ্ছে না, ব্যালেন্সে অ্যাড হচ্ছে না, এটা কি করলে অ্যাড হবে সেই বিষয়টা ক্লিয়ার করব। এছাড়াও অ্যাভাকয়েনে যারা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন তারা কি করবেন সেই বিষয়টাও ক্লিয়ার করব। কোন কোন এক্সচেঞ্জারের লিস্ট হতে পারে সেটাও ক্লিয়ার করব। এছাড়াও তাদের টোটাল সাপ্লাই আর প্রাইস প্রিডিকশনটা কি হতে পারে সেই বিষয়ে ক্লিয়ার কাট আজকে একটা আপডেট আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের mobile earning point চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল আপনি আপনার AvaCoin টেলিগ্রাম বোর্ডটাকে ওপেন করে নেবেন। এরপর সরাসরি আপনি এই বুস্টে ক্লিক না করে এখানে এই যে দেখতে পারতেছেন জাস্ট ট্যাপ ট্যাপ করে নেবেন যাদের ব্যালেন্স অ্যাড হচ্ছে না। এখানে আপনি চল্লিশ থেকে পঞ্চাশটা ট্যাপ ট্যাপ করে এক থেকে দুই সেকেন্ড সময় দিবেন। দেওয়ার পরে আপনি উপরে ডান পাশে দেখতে পারতেছেন থ্রি ডট মেনু, এখানে ক্লিক করে এই রিলোড পেজে জাস্ট একটা ক্লিক করবেন। এই রিলোড পেজে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে আপনার ব্যালেন্সটা এখানে অটোমেটিকলি কিন্তু অ্যাড হয়ে যাবে। ফার্স্ট অফ অল আপনার ট্যাপ ট্যাপ করতে হবে পঞ্চাশটা একশোটা কয়েন। এরপর আপনি এখানে ব্যালেন্সে দেখতে পারবেন এখান থেকে কেটে নিয়ে আপনার ব্যালেন্সে অ্যাড করে দিয়েছে। এরপর আপনি সরাসরি এই যে বুস্ট দেখতে পারতেছেন, জাস্ট বুস্টের উপর একটা ক্লিক করবেন। যখন বুস্টে ক্লিক করবেন আপনার কয়েনগুলো জাস্ট অটোমেটিকলি দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে আপনার এখানে কিন্তু ব্যালেন্সে কালেক্ট করবে। দেখতে পারতেছেন এখনো পর্যন্ত কিন্তু আমাদের কয়েনটা ব্যালেন্সে অ্যাড হচ্ছে না, ঠিক আছে। তবে অ্যাডটা কি করে হবে সেই বিষয়টা আমি দেখাচ্ছি। এখানে তিন লক্ষ ছত্রিশ হাজার ছত্রিশ হাজারই আছে। এবার থ্রি ডট মেনুতে ক্লিক করে জাস্ট আমি একটা রিলোড দেবো, ঠিক আছে। রিলোড দেওয়ার পরে আমরা দেখতে পারবো আমাদের টোকেনটা এখানে অ্যাড হয়ে যাবে। তো অনেক সময় দেখা যাচ্ছে এখানে আমাদের টোকেনটা অ্যাড হয় না, একটু সার্ভারের সমস্যা করে। দেখেন AvaCoin Mining প্রজেক্টে প্রথম দিকে কিন্তু মানুষ এটাকে অ্যাভয়েড করেছে, এখানে কিন্তু বেশিরভাগ মানুষ আসেনি, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে তাদের কিন্তু মিলিয়ন মিলিয়ন ইউজার চলে এসেছে। এবং যখনই কিনা শুনেছে যে AvaCoin Mining ইন্ড হয়ে যাচ্ছে জুনের এক তারিখ, তখন কিন্তু আরও আরও অনেক বেশি মানুষ এখানে আসতেছে। সেক্ষেত্রে তাদের এটা কিন্তু সার্ভারটা ডাউন করতেছে। তো দেখেন আবারও আমি রিলোড দিলাম এবং আমার ব্যালেন্সটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো আপনার কি করতে হবে, আপনার যখন ব্যালেন্সটা অ্যাড না হবে প্রথম ক্লিক করবেন, রিলোড দিবেন, তারপর বুস্টে ক্লিক করবেন, এরপরও ব্যালেন্স অ্যাড না হলে আবারও রিলোড দিবেন, থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনার বুস্টটা কিন্তু মানে বুস্ট করা যে ব্যালেন্স সেটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এই প্রসেস আপনি এখানে আপনার ব্যালেন্সটাকে অ্যাড করে নেবেন। এখন কথা হচ্ছে মাল্টিপল অ্যাকাউন্ট যাদের আছে তাদের করণীয় কি। দেখেন যারা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, আমরা অনেকেই করেছি, আমিও করেছি। একটা টেলিগ্রামের মধ্যে আমরা প্রিমিয়াম ছাড়া তিনটা টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি বা রাখতে পারি, সেক্ষেত্রে তিনটে অ্যাকাউন্টে তিনটাই আমি করেছি। আপনারাও এরকম যদি করে থাকেন সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনার যে তিনটা ওয়ালেট আপনি ক্রিয়েট করেছেন, আপনি আলাদা আলাদা তিনটে টেলিগ্রামে তিনটা টেলিগ্রাম ওয়ালেট ক্রিয়েট করবেন, অথবা আপনি এখানে একটা টন হাব, একটা টন কিপার এবং একটা টেলিগ্রাম ওয়ালেট, আপনার যে কয়টা অ্যাকাউন্ট সেই কয়টাই কিন্তু আপনার লাগবে। কারণ যখন এটা মাইনিং ইন্ড হবে জুনের এক তারিখ, ইন্ড হওয়ার পরে আমাদেরকে তাদের এই অ্যাবা ডাস্টের পরিবর্তে কনভার্ট করে এক হাজারের পরিবর্তে একটা অ্যাবা কয়েন দেওয়া হবে এবং নোট কয়েনের মতোই কিন্তু। এবং সেক্ষেত্রে সেই কয়েনটা আমরা জুনের একের পরে তারা এই বোটেই একটা সিস্টেম চালু করবে, যেখানে আমরা দেখতে পারবো যে তাদের কয়েনটা আমাদের ওয়ালেটে ট্রান্সফার করতে বলা হবে বা ওয়ালেট কানেক্ট করতে বলা হবে। যখন আপনাকে ওয়ালেট কানেক্ট করতে বলা হবে তখন আপনি কি করবেন, আপনার এক একটা ওয়ালেটে বা এক একটা টেলিগ্রাম বোটে, AvaCoin বোটে এক একটা ওয়ালেট আপনি কানেক্ট করবেন। সেক্ষেত্রে আপনার কোনো মাল্টিপল ইস্যু আসবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে। তো এই প্রসেসে আপনি কি করবেন, যারা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন ওয়ালেটগুলো রেডি রাখবেন। এখন কথা হচ্ছে তাদের প্রাইস প্রিডিকশনটা কি বা তাদের প্রাইসটা কি হতে পারে। তো দেখেন, AvaCoin কমিউনিটি থেকে এখনো পর্যন্ত তাদের টোটাল সাপ্লাই বা AvaCoin টিম থেকে তাদের টোটাল সাপ্লাই কিন্তু আমাদেরকে জানানো হয়নি বা তাদের টোকেনমিক্স আমরা হাতে পাইনি। টোকেনমিক্স হাতে না পাইলে আমরা কি করে একটা প্রজেক্টের প্রাইস প্রিডিকশন করব। একটা প্রজেক্টের প্রাইস প্রিডিকশন করতে হলে আপনারা অনেকে আমাকে বারবার এস এম এস করতেছেন যে দামটা কেমন হতে পারে, কত টাকায় কত কয়েন। আসলে দেখেন, একটা প্রজেক্টে যখন আপডেট আমরা পাই সেই আপডেটটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো দেখতে পারতেছেন যে AvaCoin এখনো পর্যন্ত তাদের টোকেনমিক্স শেয়ার করেনি এবং তারা এটা ক্লিয়ার করেনি তাদের টোটাল সাপ্লাই কত, কিন্তু তারা এটা ক্লিয়ার করেছে যে তারা এক হাজার কয়েনের পরিবর্তে আমাদেরকে কিন্তু একটা করে টোকেন দেওয়া হবে নোট কয়েনের মতো অ্যাবা টোকেন। তো সেক্ষেত্রে যদি একটা করে টোকেন দেওয়া হয় তাদের হান্ড্রেড বিলিয়নের নিচে থাকবে তাদের টোটাল সাপ্লাই। আর যদি হান্ড্রেড বিলিয়নের নিচে তাদের টোটাল সাপ্লাই থাকে সেক্ষেত্রে আমরা এখান থেকে zero point double zero five zero point double zero five থেকে জিরো পয়েন্ট জিরো ওয়ান পর্যন্ত পার অ্যাবা কয়েনের প্রাইস আশা করতে পারি। এবং যদি এর থেকে একটু তাদের টোটাল সাপ্লাই কমে যায় সেক্ষেত্রে আমরা এখানে জিরো পয়েন্ট টু অথবা জিরো পয়েন্ট ওয়ান ফাইভ পর্যন্ত পার টোকেনের প্রাইস কিন্তু আমরা এখান থেকে পেতে পারি। এখন কথা হচ্ছে তাদের টোকেনের প্রাইসটা কিন্তু লিকুইডিটির উপরও নির্ভর করে। যেমন ধরেন তাদের টোকেনটা যদি বিভিন্ন ধরনের এক্সচেঞ্জারে লিস্ট হয় সেক্ষেত্রে ভালো লিকুইডিটি আসবে, ভালো প্রফিট আমরা নিতে পারবো, ভালো পরিমাণের একটা প্রাইস আমরা পাবো। আর আমরা যারা ফ্রিতে কাজ করি, ফ্রিতে মাইনিং করি, আমাদের এটাই আশা যে এতদিন ধরে কষ্ট করে ফ্রিতে মাইনিং করেছি, আর অ্যাবাকয়েনে তো বিশেষ করে ট্যাপ ট্যাপ করে বুস্ট ছাড়া মাইনিং করতে অনেকটাই পরিশ্রম হয়। তো সেক্ষেত্রে আমরা চাই যে ভালো একটা প্রাইসে এটা লিস্ট হোক এবং আমরা সেল করে ভালো একটা প্রফিট নেই। তো সেক্ষেত্রে দেখেন আমি কিন্তু আগেই একটা ভিডিওতে ক্লিয়ার করেছি AvaCoin বাইন্যান্সের লিস্ট হতে পারে, সেখানে হান্ড্রেডে হান্ড্রেড চান্স আছে। আর কোনো প্রজেক্ট কোনো প্রজেক্ট এসেই কিন্তু বাইন্যান্সকে মেনশন করে কোনো রকম ভোটিং সিস্টেম বা কিছু চালু আজ অব্দি করেনি বা করে না। কারণ বাইন্যান্সে লিস্ট হতে গেলে কিছু রিকোয়ারমেন্ট লাগে, যেই রিকোয়ারমেন্টগুলো থাকলে তারপরেই সেই প্রজেক্টটা বাইন্যান্সে লিস্ট হয়। তাহলে এখানে কিন্তু বাইন্যান্সকে মেনশন করে তারা একটা ভোটিং সিস্টেম করেছে। তাদের এখানে শুধুমাত্র বাইন্যান্স না, Binance, OKX, Bitget, Bybit, KuCoin, Gate dot I O, M E X C, others, ঠিক আছে। তো এখানে বাইন্যান্স কিন্তু ভোটিংয়ে উইন হয়েছে এবং আশা করা যাচ্ছে বাইন্যান্সের লিস্ট হোক। আমি আগেও যে কথাটা বলেছি যে বাইন্যান্সের লিস্ট হলে ভালো একটা লিকুইডিটি আসবে এবং তাদের দাবি তারা আলাদা মাল্টিপল এক্সচেঞ্জারে এটা কিন্তু লিস্ট করবে, সেক্ষেত্রে লিকুইডিটি ভালো আসবে, প্রাইসটা ভালো হবে, ভালো পরিমাণের একটা প্রফিট আমরা এখান থেকে নিতে পারবো। তো আমাদেরও আশা এটাই যে ভালো একটা প্রাইসে হোক, আমরা এখান থেকে ভালো একটা প্রফিট নেই। তো আমাদের করণীয় জুনের এক তারিখ মাইনিং ইন্ড হবে। তো যেহেতু বুস্ট সিস্টেম তারা চালু করে দিয়েছে, ফ্রিতে এক ক্লিকে মাইনিং হচ্ছে, যেই প্রসেস আমি দেখিয়ে দিয়েছি সেই প্রসেসে আপনি করবেন, আপনার ব্যালেন্সটাও অ্যাড হবে এবং নেক্সটে দেখা যাক এখান থেকে আমরা কে কত বা কীরকম প্রফিট এখান থেকে নিতে পারি। তবে এখান থেকে প্রফিট আমরা পাবো এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।